যেদিন আমি তোমায় প্রথম কাছে পাবো, সারাদিন শুধু তোমায় আমার বুকে জড়িয়ে রাখবো। মানুষ বলে প্রেম একবারই হয়, কিন্তু আমি বারবার প্রেমে পড়ি, তাও তোমার প্রেমে। তারা ছাড়া চাঁদ যেমন অসম্পূর্ণ, তেমনি তোমার ভালোবাসা ছাড়া আমি অসম্পূর্ণ। আমি তোমার থেকে যত দূরে থাকি না কেন, মনটা সারাক্ষণ তোমার কাছে পড়ে থাকে। জীবন থেকে হাজার স্বপ্ন হারিয়ে যাক, ক্ষতি নাই, শুধু তোমাকে হারাতে চাই না। যদি পরের জন্ম বলে কিছু থাকে, তাহলে আমি আবার তোমাকেই ভালোবাসবো। সবকিছু সীমার মধ্যে থাকলে ভালো লাগে, কিন্তু আমি সীমাহীনভাবে তোমাকে ভালোবাসি। আমাকে রেখে দাও না তোমার কাছে, কেউ চাইলে বলবে আমি শুধু তোমার। জানি না সুখ কাকে বলে, শুধু জানি তোমার মুখটা একবার দেখলে মনটা খুশিতে ভরে ওঠে। কতদিন বাঁচবো জানি না, কিন্তু যতদিন বাঁচবো শুধু তোমাকেই ভালোবাসবো। তোমাকে চাইবার মতো লোক অনেক আছে, কিন্তু মন থেকে চাইবার মতো লোক শুধুই আমি। রক্তে মিশে গেছো তুমি, মৃত্যু ছাড়া তোমাকে কোনোদিন ভুলতে পারবো না। জানি না কতটা পাগল হয়ে গেছি।